আরজিকরের ঘটনার প্রতিবাদে বহরমপুরে পথ অবরোধ বিজেপির। মূলত আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের পাঠরত এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদে আগুন জ্বলছে গোটা রাজ্য জুড়ে। আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি এলাকায় বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এই পথ অবরোধ কর্মসূচিতে বহরমপুর শহরের গির্জার মোড় চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা গেল জেলা বিজেপি নেতৃত্বকে। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি শাখারব সরকার, বহরমপুরের বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্র সহ একাধিক বিজেপি নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। এদিনের এই পথ অবরোধ কর্মসূচি চলাকালীন একটি পুলিশ গাড়ির বনেটের ওপর বিজেপি মহিলা কর্মীদের চেপে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায়। পাশাপাশি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ আবু তাহের খানের গাড়ি অবরুদ্ধ রাস্তায় পৌঁছতেই তার গাড়িকে ঘিরেও বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায় বিজেপি নেতৃত্বকে। যদিও পরবর্তীকালে তারা পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভকারীরা তাদের বিক্ষোভ এবং পথ অবরোধ
আপনি বললেন এখনই আমরা বন্ধু না আপনার, ওনাকে বললেন বললেন বন্ধু না, সাধারণ মানুষের বন্ধু হওয়ার চেষ্টা করুন, আপনি সাধারণ মানুষের বন্ধু হওয়ার চেষ্টা করুন স্যার।
জ্যান্ত দুর্গা পায় না বিচার, মাটির দুর্গা করে এই তৃণমূল আর না। আরে সরকারি সম্পত্তি ভাঙচুর করা, সরকারি সম্পত্তি ভাঙচুর করা দেশের চাই, আর কি করার বিচার চাই। বাংলাদেশের।
গত শুক্রবার থেকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের নাটক করছেন। উনি বলছেন ফাঁসি হোক। কার ফাঁসি হবে? একজন মাতাল চরিত্রহীন সিভিক ভলেন্টিয়ার, যাকে উনারাই নিযুক্ত করেছিলেন। নাটক। ইনার পিছনে তথ্যসূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি আরো চারজন ডাক্তার ছিলেন। সেদিন একসাথে ওই মহিলা, নির্যাতিত মহিলার সাথে তারা খাওয়া দাওয়া করেছেন। তারপরে এমন কি ঘটনা ঘটলো যার দু পা চিড়ে, তার মুখ থেতলে, তার মাথার ক্লিপ খুলে, বিপজ্জনক জায়গায় আঘাত করে, তাকে রেপ করে ধ্বংস করা হয়েছে। তার জন্য আজ মমতা ব্যানার্জি গলা ফাটাচ্ছে। তার জন্য আজকে পাইকপাড়া থেকে, বেলগাছিয়া থেকে হাজারে হাজারে মানুষকে নিয়ে এসে আরজিকরকে ভাঙাচোরা হচ্ছে। কিসের জন্য? এই মুখ্যমন্ত্রীকে উৎখাত করতে পারে একমাত্র এই পশ্চিমবঙ্গের মানুষ। এই পশ্চিমবঙ্গের মানুষ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কালীঘাট ভেঙে দেওয়ার ডাক দিক। একমাত্র কালীঘাট ভেঙে দিতে যদি পারে তবে এই মুখ্যমন্ত্রীর পতন হবে, নচেত এই পশ্চিমবঙ্গের দিনের পর দিন এরকম ধরনের অশান্তি চলতে থাকবে, বিশৃঙ্খলা চলতে থাকবে। সুতরাং শান্তি প্রতিষ্ঠার জন্য এবং আসল দোষীদের ধরার জন্য ভারতীয় জনতা পার্টির ডাকে সারা পশ্চিমবঙ্গ সমেত এবং বহরমপুরে আজ আমাদের পথ অবরোধ।